ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড, আমি দীপেন রয়েছি আপনাদের সাথে। চোখ রাখছিলাম আমরা 93টি লোকসভা নির্বাচন যে আজ হচ্ছে, ভোট গ্রহণ হচ্ছে সেই দিকে, এবং পশ্চিমবঙ্গের দিকে অবশ্যই আমাদের বিশেষ নজর, কারণ সন্ত্রাস, বোমাবাজি এবং ব্যাপক সংঘর্ষের খবর কিন্তু আসছে পশ্চিমবঙ্গ থেকেই। এই মুহূর্তে আমরা চোখ রাখছি মুর্শিদাবাদ কেন্দ্রের দিকে। সেখানে মুর্শিদাবাদের সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমকে গো ব্যাক স্লোগান, মোহাম্মদ সেলিমকে গো ব্যাক স্লোগান দিলেন এবং সেখানে অভিযোগ মোহাম্মদ সেলিম ভুয়ো পোলিং এজেন্টদের বুথ থেকে বের করে দেন এবং তার জন্যই মোহাম্মদ সেলিমকে গো ব্যাক স্লোগান দেন অন্য দলের সমর্থকরা, কর্মীরা। চলুন আমরা দেখে নিই সেই চিত্র। মুর্শিদাবাদ থেকে মোহাম্মদ সেলিম, সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমকে গো ব্যাক স্লোগান শোনান অন্য দলের কর্মী সমর্থকরা।
কেন আপনারা গো ব্যাক জানাচ্ছেন কেন? গো ব্যাক বলছেন কেন?
আমরা মমতা ব্যানার্জির লোক।
গো ব্যাক স্লোগান দিচ্ছেন কেন?
মোহাম্মদ সেলিমের সিপিএমের রাজনীতি এখানে ভালো নাই। ওরা মার্ডার করে, ওরা খুন সন্ত্রাসী চালায়, সব নেতৃত্বে।
আপনার নাম কি? আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, কিসে মার খাবে? কিসের মার খাবে? কিসের মার খাবে? কিসের? এই খবরদার,
আপনারা দেখছিলেন এই মুহূর্তে একদম এক্সক্লুসিভ চিত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। মুর্শিদাবাদের সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমকে গো ব্যাকের স্লোগান শোনায় অভিযোগ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের দিকে, এবং সেখানে কর্মী সমর্থকদের সাথে বচসা এবং হাতাহাতির চিত্র দেখা যায়। উত্তেজনা ভীষণভাবে মুর্শিদাবাদের থেকে উঠে আসছে। মুর্শিদাবাদ থেকে এই মুহূর্তে একদম খোদ সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমকে গো ব্যাক স্লোগান শোনায় অভিযোগ তৃণমূল কংগ্রেসের। এবং এই মুহূর্তে ভেতরের চিত্রটা, বুথের ভেতরের চিত্র কি, চলুন সেটাও আমরা একটু দেখে নিই।
চুরি করেছে তাহলে কে দিয়েছে? তাহলে কে করেছে? তাহলে কে করেছে? আপনি ফর্মটা কোথায় পেলেন? কোন পার্টি? বাঁচাবে না তৃণমূলের লোক।
ঠিক আছে, কোন পার্টি?
সেলিম দা, সেলিম দা, সেলিম দা, কি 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 অভিযোগ হলো আবার? দাদা কি হলো? কি আপনার ফলস এজেন্ট?
কোন পার্টির লোক? কোন পার্টির লোক? কে দিয়েছে? নাম কি?
বলা হচ্ছে আপনি ফলস এজেন্ট। দাদা আপনি ফলস এজেন্ট ছিলেন ওখানে? না, পার্টি তরফ থেকে তো বলা হচ্ছে ফলস এজেন্ট।
এ দাদা কি পার্টি করে জানেন?
কোন পার্টি? কোন পার্টি আপনার?
চলুন, আপনারা দেখলেন এক্সক্লুসিভ চিত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ সেলিম হাতে নাতে ভুয়ো এজেন্টকে পাকড়াও করে এবং সেখান থেকে বুথ থেকে বের করে নিয়ে আসছেন। প্রিসাইডিং অফিসারও সেখানে রয়েছেন, দেখা যাচ্ছে ভোটকর্মীরাও রয়েছেন এবং যাকে বের করা হয়েছে, যার বিরুদ্ধে অভিযোগ, উনি কিন্তু বলতে পারছেন না উনি কোন পলিটিক্যাল পার্টির, কোন রাজনৈতিক দলের পোলিং এজেন্ট, এবং ওনাকে বের করে নিয়ে আসা হচ্ছে এবং সেই চিত্র আপনারা এই মুহূর্তে দেখলেন। এবং মোহাম্মদ সেলিমকে তার জন্যই গো ব্যাক স্লোগান শুনতে হয় এবং সেখানে কর্মী সমর্থকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয় এবং সেই চিত্র আপনারা এই মুহূর্তে দেখছেন। আমরা এবার একটু চোখ রাখবো জঙ্গিপুরের দিকে। মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদে গো ব্যাক স্লোগান শোনার পর জঙ্গিপুরে বিজেপি প্রার্থীর সাথে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির বচসা এবং বুথের বাইরে, পোলিং স্টেশনের বাইরে বিজেপি প্রার্থীর সাথে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির বচসা, উত্তেজনা সৃষ্টি হয় এবং সেখানে কেন্দ্রীয় বাহিনীর হস্তক্ষেপে সেই বচসা বন্ধ হয়। আমরা শুনে নেব সেখানে কি হয়েছে এবং কি বলছেন বিজেপির প্রার্থী এবং কি বলছেন তৃণমূল ব্লক সভাপতি।
का क्या क्या हो सकता है?
দাদা কি হয়েছিল?
এক হাম ভাজপা
বাংলা বাংলা
আমি বিজেপির একজন প্রার্থী, সে প্রার্থীতে যদি ও বুথের বাইরে দাদাগিরি করে, আমাকে যদি ঠেট করে, জনগণকে কি করতে পারে ভাবতে পারেন? ভাবতে পারেন? একজন ব্লক প্রেসিডেন্ট একজন বিজেপি প্রার্থীকে বুথের 100 মিটারের মধ্যে কিরকম দাদাগিরি করছে, ভিডিও করছে, উনি
মোবাইল তো অ্যালাউ নেই এখানে। মোবাইল
তো কি করে অ্যালাউ করেছে উনি?
এটা কত নম্বর বুথ?
উনি কি করে, উনি দেখুন পুলিশের সঙ্গে কিভাবে গল্প করছে, কোন অর্ডারে করছে উনি?
কত নম্বর বুথ দাদা?
দেখুন দেখুন কোন অর্ডারে গল্প করছে উনি। ওই Vote দেবে আর না হলে কি করছে উনি?
অ্যারেস্ট করেছে কি এখন অব্দি? অ্যারেস্ট করেছে?
আরে क्या हो रहा है इसमें?
क्या हो रहा है?
अरे सुनिए, आपको जाने के लिए बोला है ना, आप जाइए, फिर आप बार बार पलट के क्यों आ रहे हैं?
हाँ ठीक है सर। सर वो लोग मस्तान गुंडा लोग है सर।
आप जाइए, आप तुरंत जाइए।
ठीक है, आप देखिए,
তো যেটা বলা হচ্ছে যে আপনি নাকি ওনার উপরে চড়াও হয়েছে না ওনার গায়ে হাত তুলছেন,
পুরো ফালতু কথা, পুরো ফালতু কথা। উনি ধমকাচ্ছেন আমার মাধ্যম দিয়ে জনগণকে, কি দেখ তোদের প্রার্থীকে ধমকাতে পারি, তোরাও পারবি না। উনি এটা করতে চাইছেন, বিগত দিনে করেছেন, উনি পারবেন না।
তো আপনি কি গ্রেপ্তারের দাবি তুলছেন ওনার?
একদম গ্রেপ্তারের দাবি চাইছি আমি, গ্রেপ্তারের দাবি চাইছি।
হ্যাঁ বলুন।
উনি বিগত দিনে কি করেছেন আমি সবাই জানে সব।
ওনার নাম পরিচয়?
উনি ব্লক সভাপতি টিএমসির।
আপনি কি গ্রেপ্তারের দাবি?
অবশ্যই গ্রেপ্তারের দাবি চাইছি, পুলিশ মিশা আছে।
কেন কনভিন্স করতে এসছেন এখানে? হ্যাঁ হ্যাঁ, ও ভিতরে বুথে ঢুকে কিছু লোককে নিয়ে ভোটারকে আপনার কনভিন্স করছে, হ্যাঁ, ভোটারকে ইন্ধন করছে।
কি হয়েছিল? কি কি হয়েছিল?
আমি সেটা বলেছি যে ভোটারকে কেন আপনি কনভিন্স করছেন। তার প্রতিবাদে আমাকে গায়ে ধাক্কা দিয়ে আমাকে এখানে এই করলো। হ্যাঁ, আমার নাম গৌতম ঘোষ, আমি এই বুথের ভোটার।
আপনার নাম কি? এই বুথের ভোটার।
হ্যাঁ হ্যাঁ, আমি রাজনৈতিক দল করি, আমি টিএমসি করি, আমি ব্লক প্রেসিডেন্ট এখানটা।
আপনি কি কোনো রাজনৈতিক দল করেন?
হ্যাঁ।
আপনারা দেখলেন বিজেপি প্রার্থীর অভিযোগ এবং তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কি বলছেন, এবং ক্যামেরায় দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে টিভির পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায় এক্সক্লুসিভ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে ব্লক সভাপতি এবং বিজেপি প্রার্থীর মধ্যে বচসা এবং হাতাহাতি, এবং সেখানে কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশের হস্তক্ষেপে সেই ওনাদের দুজনকে দুদিকে পাঠানো হয়, ছত্রভঙ্গ করা হয়, উত্তেজনার সৃষ্টি হয়। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের এই চিত্র। দর্শক বন্ধুরা, আপনাদের আরো একবার জানিয়ে রাখি, সকাল 11টা অবধি এই মুহূর্তে কত শতাংশ ভোট পড়েছে তার খবর আমরা পেয়ে গেছি। সকাল 11টা পর্যন্ত বাংলায় ভোট পড়েছে জঙ্গিপুরে 33.81%, মুর্শিদাবাদে 32.72%, মালদা উত্তরে 31.73% এবং মালদা দক্ষিণে 33.09%। এছাড়া উপনির্বাচন হচ্ছে ভগবান গোলায়, সেখানে 29.39% ভোট পড়েছে। ভোট শুরু হতেই উত্তপ্ত মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদা উত্তর এবং মালদা দক্ষিণ। বাম প্রার্থী সহ মোহাম্মদ সেলিমকে গো ব্যাক স্লোগান আপনারা দেখলেন, গো ব্যাক স্লোগান শুনিয়েছেন। মোহাম্মদ সেলিম বুথের ভেতরে ভুয়ো একজন পোলিং এজেন্টকে হাতে নাতে পাকড়াও করে এবং সেখান থেকে সেই বুথ থেকে ওনাকে বের করে আনা হয়। উনি বলতে পারেন না উনি কোন রাজনৈতিক দলের পোলিং এজেন্ট, এবং তারপরেই মোহাম্মদ সেলিমকে ঘিরে গো ব্যাক স্লোগান ওঠে এবং অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। পাশাপাশি জঙ্গিপুরে আমরা দেখলাম বিজেপির প্রার্থীর সাথে সরাসরি ভিড়ে গেছেন টিএমসি ব্লক সভাপতি।
এবং সেখানে উত্তেজনার ছত্রভঙ্গ করতে এগিয়ে আসেন কেন্দ্রীয় বাহিনী এবং পশ্চিমবঙ্গ পুলিশ। বিজেপি প্রার্থীর সাথে বুথের বাইরে তৃণমূল ব্লক সভাপতির বচসা। কি বলছিলেন দুজনেই তাও আমরা শুনলাম। দর্শক বন্ধুরা, নির্বাচনের নানান দিকে আমরা খবর রাখছি। তৃতীয় দফার ভোট চলছে এই মুহূর্তে। আমাদের সঙ্গে দুজন আমাদের বিশিষ্ট অতিথিরা রয়েছেন। মৃন্ময় বাবু, এই যে বচসা, এই যে বুথের বাইরে এই ধরনের ব্লক সভাপতি, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি রেকর্ডিং করছেন মোবাইলে, কি হচ্ছে না হচ্ছে ওনার সাথে, এ ধরনের করতে পারেন এনারা, এবং এটাকে আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখানোর মতো ব্যাপার, গণতন্ত্রের জন্য এটা কতটা উদ্বেগজনক?
না মানে ধরুন আমরা তো সাধারণভাবে আজকে তো মানে 93টা সিট 11টা মানে স্টেটের, তো শুধুমাত্র বাংলা পশ্চিমবঙ্গের 4টা সিটে আমরা থাকলাম।
হুম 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 না, এই ধরনের উত্তেজনা আর কোথাও কোথাও থেকে কোনো খবর উঠে আসছে না।
আমার মনে হয় না মানে হ্যাঁ, আমার কথাটা শেষ করি।
হুম
এই ধরনের উত্তেজনা 2019-এর এই থার্ড ফেজেই আপনি দেখুন উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, জম্মু কাশ্মীর, ওয়েস্ট বেঙ্গলে আপনার পিকই ছিল, হেডলাইন ছিল এগুলো, যে ওই সময় ওয়েস্ট বেঙ্গলে, উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, জম্মু কাশ্মীরে আপনার এই ধরনের ঘটনা ঘটেছে।
হুম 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 হুম
তো এখন ধরুন ঘটনা তো ঘটেছে, বিভিন্ন টাইপেরই ঘটনা ঘটে, ওই সময় ঘটেছে, এখনো ঘটছে, 2019-ও ঘটেছে, 2024-ও সেটা হচ্ছে।
হুম হুম
তো সেটা বলছি যে এটা মানে শুধু যে আজকে এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলে মুর্শিদাবাদ জঙ্গিপুরের ঘটনা ব্যাপারটা এরকম না, এটা একটা চিরাচরিত প্রথা।
হুম আচ্ছা,
Election কমিশন সেগুলিকে নজরআন্দাজ করে।
হুম
তার জন্য এটা বলা হয় যে Election কমিশন যখন ইলেকশনটা ডিক্লেয়ার করে তখন মডেল কোড অফ কন্ডাক্ট আপনার চালু করা হয়, মডেল কোড অফ কন্ডাক্ট, যাতে পলিটিক্যাল পার্টিগুলি তার লিডারশিপ ইলেকশনটাকে কন্ডাক্ট করার জন্য তারা এটা রুলস এন্ড রেগুলেশন থাকে।
হুম একদম। হুম
কিন্তু ভারতবর্ষে এবারে এই প্রথম দেখা গেল যে মডেল কোড অফ কন্ডাক্ট যেটা থাকে রুলস এন্ড রেগুলেশন, সেটাকে রুলিং পার্টি যেটা করছে সেটাকে বলা হয় ছক্কা মারছে, ছক্কা মারছে, আর Election কমিশন হাত তুলে সেই ছক্কাটাকে সাপোর্ট করে দিচ্ছে। তো এখন ধরুন আজকেও আপনি দেখুন এই যে ইলেকশনটা, ইলেকশনের সমস্ত সেন্টারের নজরদারি কিন্তু সেন্ট্রাল Election কমিশনের মধ্যে আছে, যেটা আমরা দেখি নিউজের মধ্যে।
হুম হুম
যদি Election রুলস এন্ড রেগুলেশনের বাইরে এই সমস্ত ঘটনাগুলি ঘটে তাহলে Election কমিশন সেই ক্ষেত্রে উপযুক্ত পদক্ষেপ নেওয়া দরকার।
হুম
কিন্তু আপনি দেখুন ভুয়ো এজেন্ট মানে উনি যেটা বললেন যে আমি নির্দল, এটাও বলেছেন আমি নির্দল, কোনো দল না, নির্দলের ক্যান্ডিডেট।
হুম হুম এই তো।
এবার এটা সারা সমস্ত জায়গাতেই, শুধু ওয়েস্ট বেঙ্গলের একটা যদি আমরা দেখি, এটা একটা ঘটনা, এটা সব জায়গাতে আপনি কিছু না কিছু পাবেন আমরা যদি দেখি।
হুম
এখন এটা হচ্ছে দুটো পক্ষের মধ্যে লড়াই করার ক্ষেত্রে একটা নির্ণায়ক যে আমার বুথে ভুয়ো ভোটার পুলিং এজেন্ট আছেন সেটা প্রমাণ করে দেওয়া যে তৃণমূল কংগ্রেস সেটা করেছে।
হুম আচ্ছা। হুম
আর বিজেপির বিরুদ্ধে তৃণমূলের যে নির্ণায়ক লড়াই, এবার আপনি দেখুন না, আমরা 26 তারিখও দেখেছি, 26 তারিখে এই জায়গাতেই বসে বলেছিলাম সাবরুমের ক্যান্ডিডেট সাবরুমে প্রচার করার ক্ষেত্রে মানে বিজেপির যে মহিলা মোর্চার যিনি সভাপতি ছিলেন উনি পুলিং বুথেই বলেছেন যে সিম্বলের মাধ্যমে এই সিম্বলটাতে আপনারা ভোট দিন, এটা বলেছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন।
হুম লাইনে দাঁড়িয়ে বলেছেন। হুম
তো এটা তো ধরুন আপনার স্টেটে আপনি যেটা করলেন সেটা হচ্ছে ঠিক, আর অন্য স্টেটে যেটা হচ্ছে সেটা হচ্ছে ভুল।
হুম
ভুল তো ভুলই, আপনার স্টেটের ক্ষেত্রেও ভুল, আরেকজনের স্টেটের ক্ষেত্রে আরেকটা স্টেটের ক্ষেত্রেও এটা ভুল নির্বাচন।
হুম হুম
কিন্তু নির্বাচন কমিশন তো কোনো এই ক্ষেত্রে কোনো পদক্ষেপ নেয়নি, ত্রিপুরার ক্ষেত্রেও নেয়নি, আর মনে হয় না ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও নেয়নি।
হুম
যে পুলিশ বাহিনী ছিল তারা দুজনের মধ্যে যেটা মানে পার্থক্য করে দুজনকে দুদিকে সরিয়ে দিল।
হুম
সেদিক থেকে এটা তো গণতন্ত্রের জন্য, গণতন্ত্র তো আর আপনার 100% কোনো জায়গাতে আমরা গণতন্ত্র 100% কোথাও আপনি পাবেন না।
হুম
এটা ইলেকশনের মধ্যেও এটা দেখা যায়।
হুম
ভোটটাকে আটকে দেওয়া এটা ভারতবর্ষে একটা মানে প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে গেছে। ভোট আটকে দেওয়া, বুথ জ্যাম করে দেওয়া, ভোটারদের ভোট দিতে না দেওয়া, এটা সব জায়গাতেই হচ্ছে। আমরা দুবাই ত্রিপুরায় দেখেছি, অন্য জায়গায় আমরা দেখেছি।
হুম
ভোট বয়কট তো ত্রিপুরাতেও দেখেছি, গুজরাটেও দেখেছি, রাজস্থানেও দেখেছি, সব জায়গাতে আপনার ভোট বয়কটটা হচ্ছে।
হুম
এটা একটা জেনারেল ট্রেন্ড হয়ে গেছে।
হুম
তার জন্য বলছি যে এগুলো Election কমিশন যদি ভোটটাকে ফ্রি অ্যান্ড ফেয়ার করতে চায়, এগুলির জন্য তার কড়া পদক্ষেপ নেওয়া উচিত।
হুম নেওয়া উচিত। আমরা আসবো আপনার কাছে, আরেকবার আসবো। আমরা সার্বিকভাবে যে 93টা আসনে ভোট হচ্ছে আজ, তার মধ্যে যদি 2019 লোকসভা নির্বাচনের দিকে আমরা চোখ রাখি, তাহলে 2019 লোকসভা নির্বাচনে এই 93টা আসনের মধ্যে 75টি আসন গেছিল এনডিএর দখলে, যার মধ্যে একা বিজেপির দখলে গেছিল 71টি আসন। এবার কি দেখছেন আমরা একটু অল্প করে ছোট্ট করে আপনার কাছে জানতে চাইবো, কিন্তু তার আগে দর্শক বন্ধুদের একবার আমরা জানিয়ে দিতে চাইবো যে সকাল 11টা অবধি বিভিন্ন রাজ্যে এবং যে কেন্দ্রশাসিত অঞ্চলে আজ যে ভোট হচ্ছে সেখানে কত পার্সেন্ট ভোট পড়েছে। আসামে ভোট পড়েছে 27.34%, সকাল 11টা অবধি হিসেব। আসামে ভোট পড়েছে 27.34%, বিহারে ভোট পড়েছে 24.41%, ছত্তিশগড়ে ভোট পড়েছে 29.90%, দাদরা এবং নগর হাভেলি এবং দমন এন্ড দিউতে ভোট পড়েছে 24.69%, গোয়ায় ভোট পড়েছে 30.94%, গুজরাটে ভোট পড়েছে 24.35%, কর্ণাটকে 24.48%, মধ্যপ্রদেশে 30.21%, সবচেয়ে কম Vote পড়ার ট্রেন্ড সকাল থেকে যেখানে চলছে মহারাষ্ট্রে, সকাল 11টা অবধি Vote পড়েছে 18.18%, উত্তরপ্রদেশে Vote পড়েছে 26.12% এবং পশ্চিমবঙ্গে Vote পড়েছে সবচেয়ে বেশি সকাল 11টা অবধি 32.82%। এবং গোটা ভারতবর্ষে যদি আমরা দেখি তাহলে যে 93টি আসনে Vote পড়ছে সকাল 11টা অবধি মোট Vote পড়েছে 25.41%, 25.41% টোটাল Vote পড়েছে। মণিবাবু, এই যে ভোটের ট্রেন্ড এবং এই যে 93টি আসনে Vote হচ্ছে এবার, এই 93টি আসনের মধ্যে 75টি আসন 2019 লোকসভা নির্বাচনে বিজেপি এবং এনডিএ জোটের পক্ষে ছিল, বিজেপির পক্ষে ছিল একা 71টি আসন, কংগ্রেসের কাছে ছিল 4টি আসন এবং ইন্ডিয়া ব্লক, এবার যে ইন্ডিয়া ব্লক, সেই ইন্ডিয়া ব্লকের কাছে 8টি আসন। গতবারের হিসেব যদি আমরা দেখি তাহলে 8টি আসন ছিল। কি দেখছেন তৃতীয় দফার Vote, এখানে পার্সেন্টেজ দেখছেন, কি মনে হয় প্রথম দুই দফা থেকে বেশি Vote পড়বে?
লো না, লো পার্সেন্টেজ এখন অব্দি মনে হচ্ছে। ওই যা অন্যান্য সময় যা হয় ওই টাইমেই, গত এর আগের Election টার সময় ছিলাম আমি এখানে, তো এই টাইমটাতে তো এই কাছাকাছি ছিল, একটু একটু কম ছিল কিন্তু প্রায় কাছাকাছি, অল্প স্বল্প এদিক ওদিক।
হুম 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 হুম
পরবর্তী সময় গিয়ে দেখা গেছে 66, 62, 64% Vote হয়ে গেছে। এই সমস্ত জায়গার ভেতরে যে মানে আসামে যে 4টে সিট, আসামে তো 27 দশমিক কত পড়েছে বোধহয় 3-4।
হুম হুম
আসামের এই 4টে সিটের ভেতরে শুধুমাত্র এখানে বিজেপি প্রার্থী, নিজস্ব প্রার্থী আছে একটাই, গৌহাটিতে বোধহয় দেখবেন।
হুম
তো এই আসামের জায়গায় অধিকাংশ ক্ষেত্রে মানে যে ফাইটটা হচ্ছে সেটা হচ্ছে ধুবড়িতে, ধুবড়ির দিকেই মানুষের নজর ওই জায়গাটাতে।
হুম হুম
ওইখানে এই আজমালের একটা সিট আছে, আজমাল জিতেছিলেন, কিন্তু বদরুদ্দিন আজমাল যিনি, কিন্তু ওইখানে একটা উনি খুব কঠিন লড়াইয়ে পড়ে গেছেন।
হুম
এখানে কংগ্রেসের যে রাকিবুল হোসেন ওখানকার এমএলএ, ওর সামনে পড়েছেন।
হুম
যাই হোক, ওইখানকার ভোটের পার্সেন্টেজটা কমই, এই তুলনায় কমই। ওইখানে খুব কমিটেড Vote হয় ওই সমস্ত জায়গায়, এই বিশেষ করে ধুবড়ি টুবড়িতে মুসলিম অধ্যুষিতই বেশি, এবং গোয়ালপাড়িয়ানরা একটা সেন্টিমেন্ট ওদের কাজ করে ওখানে। আর হচ্ছে প্রমথেশ বড়ুয়ার যে এলাকা, তো ওই জায়গাটা গোয়ালপাড়াটা, তাহলে ওইখানে একটা প্রভাব থাকে।
হুম হুম
আর বাকিগুলি হচ্ছে তাদের ওই অ্যালাইড ফোর্স, ওই যে আসাম, কোকরাঝার টোকরাঝার এই সমস্ত।
কোকরাঝাড়, গুয়াহাটিতে Vote হচ্ছে, বরপেটাতে হচ্ছে।
গুয়াহাটিতে শুধু আসাম বিজেপির প্রার্থী আছে।
হুম হুম
বিহারের পার্সেন্টেজটাও এখন এই টাইপেরই থাকে, আস্তে আস্তে বাড়ে, দুপুরবেলার পরের থেকে এগুলি বাড়ে।
আচ্ছা। হুম
ছত্তিশগড়ের পার্সেন্টেজ মোটামুটি ঠিকই আছে।
হুম
ওয়েস্ট বেঙ্গলের পার্সেন্টেজটা তো এখন এখানে কতটুকু জল কতটুকু আসল বোঝা যাচ্ছে না এই জায়গায়। উত্তরপ্রদেশেও কাছাকাছি এইরকমই থাকে। মহারাষ্ট্রটাকেও অবাক করার মতো। এখন কথা হচ্ছে যে দেশের প্রধানমন্ত্রী যেখানে মানুষের কাছে আবেদন জানাচ্ছেন করার জন্য, রেকর্ড ভোট দেওয়ার জন্য মানুষ যাচ্ছে না। আপনি প্রায় 33% ভোট কম যদি পড়ে, আপনাকে একটু আগে বললাম যে ভারতবর্ষে 33% ভোট নিয়ে ক্ষমতা আপনার পাওয়ারে চলে যাচ্ছে, সেখানে 33% ভোট নেই। এই যে বিষয়টা, এটা ভাবতে হবে নির্বাচন কমিশন কেন হচ্ছে। এই যে কোটি কোটি টাকা খরচ করে যে এইসব সমস্ত বড় বড় মানুষকে যে ভোট দেওয়ার জন্য করেন, এগুলি কি লাভ হয়, কি লাভ হচ্ছে? 105 বছরের ভদ্রলোক সেদিন যে আমাদের ত্রিপুরা রাজ্যে যে ভোট দিলেন, ওর বাড়িতে তো গিয়ে ভোটটা নেওয়ার কথা ছিল, কি করলেন? ওকে 1.5 কিলোমিটার আসতে হয়েছে, এসে উনি ভোটটা দিলেন। নির্বাচন কমিশনের কাছে কি গেল, কি নির্বাচন কমিশনের টোটাল ইন্টেলিজেন্সিয়া কি কাজ করলো? এই যে সমস্ত প্রক্রিয়াগুলি আছে, এই যে বলছেন না যে আপনার সমস্ত জায়গায় গন্ডগোল হচ্ছে, ধাক্কাধাক্কি হচ্ছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু এটা একটা পার্ট অফ ভোট হয়ে গেছে এখন। এবং আমাদের এই ত্রিপুরা রাজ্য আর ওই পশ্চিমবঙ্গে বেশি, আগে বিহার থেকে হতো বেশি, এখন বিহারে কমে গেছে, ঢুকে পড়েছে আমাদের এদিক। এখন কথা হচ্ছে যে আমরা যেটার জন্য অপেক্ষা করছি সেটা হচ্ছে যে প্রিসাইডিং অফিসারকে কোন সময় বার করে এনে থাপ্পড় দেবে, এটা কিন্তু পশ্চিমবঙ্গে এখনো হয়নি। এটার জন্য একটু অপেক্ষা করছি, কোন সময় হয়।
মানে আপনি ত্রিপুরার রেফারেন্স টেনে আনলেন,
এটা এখনো পশ্চিমবঙ্গে হয়নি, এটা কোন সময় হয় এটার জন্য অপেক্ষা করছি, দেখছি, দেখি হয় কিনা।
আচ্ছা, ওকে মিনুবাবু, এই যে 93টা আসনে ভোট হচ্ছে, এবারের এই লোকসভা যে 93টা আসন তৃতীয় ফেজের আসন, তার আগে কয়েকটা ইস্যু উঠে এসেছে নতুন করে মনে হচ্ছে, এবং এটির জন্য রাজ্য রাজনীতি সরগরম। পশ্চিমবাংলা, কর্ণাটক, এই জায়গাতে এই ভোট বাক্সে কি তার প্রভাব পড়বে বলে মনে হয়, যে কারেন্ট যে ইস্যুগুলো উঠে এসেছে?
না, কারেন্ট ইস্যুগুলোতে মানে ভোটের বাক্সে প্রভাব ফেলে, মানে ফেলে, সেটার একটা উদাহরণ, মানে একটা বক্তব্য মনে হয় আমার কাছে জাস্টিফাই করে।
হুম হুম
সেটা হচ্ছে ধরুন মানে ইন্ডিয়া জোটের যারা পলিটিক্যাল পার্টির যারা লোকজন আছেন, যারা এইটার মধ্যে সামিল আছেন, তারা কিন্তু আপনার সামাজিক যে সমস্যাগুলি, মানে ভারতবর্ষের বর্তমান যে সমস্যা, দ্রব্যমূল্য, বেকার, হ্যাঁ, মুদ্রাস্ফীতি, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, যা কিছু আছে, এগুলিকে তারা, নারীর অধিকার, যা কিছু আছে সবগুলোকে তারা অ্যাড্রেস করার চেষ্টা করে।
হুম হুম হুম
কৃষক থেকে শুরু করে সবার আর্থিক উন্নয়নের প্রশ্নটাকে তারা আনে, সামাজিক সুরক্ষার প্রশ্নটাকে আনে।
হুম
কিন্তু আমার কাছে যেটা মনে হলো যে এটা এই ইস্যুগুলি প্রভাব ফেলার কারণেই আপনি দেখবেন প্রাইম মিনিস্টার এবং হোম মিনিস্টার তাদের ইলেকশনের যে বক্তব্য রাখেন, সেই বক্তব্যের মধ্যে লাস্ট আমি যেটা শুনলাম যে স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে রামে ভোট ব্যাংকটাকে রক্ষা করার জন্যই রামের অনুষ্ঠানে মমতা যাননি।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে মানে অন্য কোনো ইস্যু নাই।
হুম
মানে এই যে ভারতবর্ষে এত সমস্যা, যে সমস্যাগুলি শুধু ভারতবর্ষ না, সারা পৃথিবীর মানুষও চিন্তিত যে ভারতবর্ষে এত বেকারের সংখ্যা।
হুম
আপনি দেখুন জি নিউজ যারা নাকি স্যাটেলাইট নিউজের ক্ষেত্রে ভারতবর্ষের প্রথম, সে জি নিউজে সুভাষ চন্দ্র সেটা লিখছে, প্রেস ডেটে লিখছে ভারতবর্ষ তো 159তম মানে নম্বরে চলে এসেছে, এটা আমার কাছে লজ্জার ব্যাপার উনি বলছেন।
হুম হুম
উনার যে চিফ এক্সিকিউটিভ এডিটার যে নাকি জি নিউজটাকে চালান, মানে জি নিউজটা এখন পুরোপুরি রিশাফল করা হচ্ছে, তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে।
হুম
মানে রুলিং পার্টির ঘনিষ্ঠ যে নিউজ যারা করেন বা অ্যাঙ্কার যারা আছেন তাদেরকে রিশাফল করা হচ্ছে।
হুম
এই যে ধরুন আপনার পরিবেশটা, এই পরিবেশটা তো ভারতবর্ষের যে গণতান্ত্রিক যে পরিবেশ, এই গণতান্ত্রিক পরিবেশটা বিপন্ন করে তুলছে।
হুম হুম
এটা এখন মিডিয়া পর্যন্ত বলতে শুরু করেছে। প্রেস ডের ক্ষেত্রে এটা উনি বলেছেন, ওনার এক স্যান্ডেলের মধ্যে এগুলি বলা আছে, তার জন্য, এবং ওপেন ভিডিওর মাধ্যমে উনি বলেছেন। তার জন্য এটা তো কোনো অপোজিশনের না, ইন্ডিয়া জোটের না, রুলিং পার্টিরই সাপোর্টেড যে মিডিয়ার মধ্যেই উনি সর্বশ্রেষ্ঠভাবে বিরাজমান।
হুম
উনার বক্তব্য এটা পরশু দিনের। তার জন্য বলছি, বা ধরুন এই যে ইস্যুগুলিকে আপনি যখন এই ইস্যুগুলিকে বাতিল করে দিচ্ছেন, সাইডলাইন করে দিচ্ছেন, আর আপনি একটা নন ইস্যুকে ইস্যু করছেন যে ভোট ব্যাংকটাকে রক্ষা করার জন্য আমি রাম মন্দিরের অনুষ্ঠানে যাননি।
হুম হুম
তাহলে পশ্চিমবঙ্গের মানুষ যে ভোটের জন্য, ভোট ব্যাংকটা রক্ষা করার জন্যই মমতা যদি না যান, মানে মুখ্যমন্ত্রী যদি না যান, মানুষও কি তার এই দলটাকে ভোট দেওয়ার জন্য রাম মন্দিরে যাননি? মানে রাম মন্দির যে ইস্যুটা, এটা যে কাজ করছে না, এটা আমি না, 19 তারিখের ভোট শেষ হওয়ার পরে মানে আজতকের যিনি নিউজ করেন, যিনি নাকি মূল, উনি পর্যন্ত অ্যানালাইসিস করে বলেছেন যারা রাম মন্দির ইস্যুটা ক্লিনস করেনি।
হুম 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 হুম
রাম মন্দির ইস্যুটা যদি 2 মাস আগে বা 15 দিন আগে বা 21 দিন আগে হতো উদ্বোধনের বিষয়টা, তাহলে হয়তো ইলেকশনে একটা প্রভাব পড়তো।
হুম
কিন্তু দেখুন ওদের কাছে আর ইস্যু নেই, তার জন্য আপনার এই ইস্যুটাকে টেনে আনা হচ্ছে। আর এই ইস্যুটাকে, তো এই ইস্যুটাকে দিয়ে তো আপনাকে মানে ধর্মীয় যে মেরুকরণ, এই ধর্মীয় মেরুকরণ মানে ধ্রুবীকরণের যে বিষয়টা, সেটাকে আপনি করার চেষ্টা করছেন রিয়েল ইস্যুটাকে বাদ দিয়ে।
আচ্ছা। হুম
তার জন্য আমি বলছি, যখন তারা এই ধরনের বক্তব্য রাখেন, তার মানে হচ্ছে যে রিয়েল ইস্যুটা মানুষের মধ্যে প্রভাব পড়ে, আর তার জন্য ভোটে এটা টার্ন আউট হয়।
হুম ওকে।
তার জন্য দেখবেন ইন্ডিয়া জোটের যারা আসছেন, তারা কিন্তু আজকেই বলেছেন যে প্রথম দুটো চরণে আপনারা যেভাবে ভোট দিয়েছেন, আর সেটা নিশ্চয়ই ইন্ডিয়া জোটের পক্ষে গিয়েছে, এবং থার্ড ফেজও আপনারা সেই উৎসাহ নিয়ে ভোটটা দেবেন এবং যাতে এটা ইন্ডিয়া জোটের পক্ষেই যায়।
হুম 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 হুম
আপনি এটা দেখুন যে এই যে ম্যাল প্র্যাকটিসগুলি মানে 2019-এ সবচেয়ে বেশি কমপ্লেন এসেছিল আপনার ইভিএম সংক্রান্ত।
হুম আচ্ছা।
হ্যাঁ, তার মধ্যে কিন্তু ত্রিপুরা একটা প্রধান ছিল, কিন্তু ওই সময় ত্রিপুরা ছিল কিন্তু 19-এ সবচেয়ে হাইয়েস্ট ভোট।
হুম হুম
ওয়েস্ট বেঙ্গলও কিন্তু তারপরে ত্রিপুরার পরে ওয়েস্ট বেঙ্গল ছিল নিয়ার অ্যাবাউট 79% ভোট পড়েছিল।
হুম
সবচেয়ে কম ভোট পড়েছিল আপনার জম্মু কাশ্মীরে, 11 পয়েন্ট সামথিং, মানে 12% ভোট।
হুম
তো এবং আপনার এই যে এভারেজটা, গতবারে যে 2019-এ এভারেজ 66% ভোট পড়েছিল 5টা পর্যন্ত, হ্যাঁ, আর গতবার আপনার Election কমিশনের তথ্য অনুসারে ফার্স্ট পেজ এবং সেকেন্ড ফেজে যে ভোটটা পড়েছিল 69.2%, 69.4% ভোট পড়েছিল ফার্স্ট এবং সেকেন্ড পেজে।
হুম হুম
এবার অলরেডি কিন্তু আপনার ওই ফেজ থেকে এটা তারা যেটা লেটেস্ট দিয়েছেন 30 তারিখে, তাতে কিন্তু তারা 2.5, 3.1% ভোট তারা দেখিয়েছেন কম পড়ছে।
3%, 66 কম পড়ছে।
ঠিক না? কিন্তু এটাও একটা বিচার্য বিষয় Election কমিশনের। আগে যেটা Election ডিক্লেয়ার করে ভোটটা হয়ে যাওয়ার একদিন বা 48 ঘন্টার মধ্যে আপনার ফাইনাল টার্ন আউটটা তারা দেখাতেন, এবার দেখা গেল 11 দিন পরে আপনার সেই টার্ন আউটটা দেখা, এটাও একটা গেরাকল আছে।
সেটা এতদিন পরে কেন দেখালেন, কেন দেখালেন সেটা দেখালেন। ওকে,
তো সেই দিক থেকে বলছি যে মানুষের কাছে রিয়েল ইস্যুগুলি এবারের ভোটে একটা পজিটিভ এফেক্টই ফেলে।
আমরা দর্শক বন্ধুরা নজর রাখছি অবশ্যই বিভিন্ন কেন্দ্রের দিকে, এবং আসাম হোক, পশ্চিমবঙ্গ হোক, কর্ণাটক হোক, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাট, যেখানেই ভোট হচ্ছে আজ। তবে সন্ত্রাসের খবর এবং সংঘর্ষের খবর, বোমাবাজির খবর, বিরোধীদের ওপর মানে প্রভাব খাটানোর খবর কিন্তু উঠে আসছে বেশিরভাগ পশ্চিমবঙ্গ থেকে। তাই আমরা অবশ্যই চোখ রাখছি পশ্চিমবঙ্গের দিকে। আরো কি কি খবর আছে তা অবশ্যই আপনাদের জানিয়ে রাখবো, কিন্তু যেতে যেতে আরেকবার আপনাদের জানিয়ে রাখি, সকাল 11টা অবধি ভোট যে পড়েছে সেখানে অবশ্যই জঙ্গিপুরে 33.81% ভোট পড়েছে, মুর্শিদাবাদে 32.72% ভোট পড়েছে, মালদা উত্তরে 31.73% ভোট পড়েছে এবং মালদা দক্ষিণে ভোট পড়েছে 33.09%। এছাড়া যে বিভিন্ন রাজ্যে ভোট হচ্ছে, আসামে ভোট পড়েছে 27.34%, 27.34, বিহারে 24.41%, ছত্তিশগড়ে 29.90%, দাদরা এবং নগর হাভেলিতে 24.69%, গোয়াতে 30.94%, গুজরাটে 24.35, কর্ণাটকে 24.48, মধ্যপ্রদেশে 30.21%, মহারাষ্ট্রে 18.18%, উত্তরপ্রদেশে 26.12 এবং পশ্চিমবঙ্গে 32.82%। সর্বমোট যে 93টি আসনে ভোট হচ্ছে তার গোটা ভারতবর্ষে যদি বিচার করি তাহলে সেখানে 25.41% ভোট পড়েছে সকাল 11টা অবধি। এই মুহূর্তে একটা ছোট্ট বিরতি আমরা নেব, বিরতির পর আমরা ফিরে আসছি আরো খবরে। শুধুমাত্র নির্বাচনের খবরের দিকে চোখ রাখছি আজ আমরা, তাই সঙ্গে থাকুন এবং আপনারা দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।